শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে, অলস গেঁয়োর মতো এইখানে কার্তিকের ক্ষেতে। মাঠের ঘাসের গন্ধ বুকে তার, চোখে তার শিশিরের ঘ্রাণ, তাহার আস্বাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান, দেহের স্বাদের কথা কয়। বিকেলের আলো এসে হয়তোবা নষ্ট করে দেবে তার সাধের সময়। চারিদিকে এখন সকাল, রোদের নরম রং শিশুর গালের মতো লাল। মাঠের ঘাসের পরে শৈশবের ঘ্রাণ, পাড়াগাঁর পথে ক্ষান্ত উৎসবের এসেছে আহ্বান। চারিদিকে নুয়ে পড়ে ফলেছে ফসল, তাদের স্তনের থেকে ফোঁটা ফোঁটা পড়িতেছে শিশিরের জল। প্রচুর শস্যের গন্ধ থেকে থেকে আসিতেছে ভেসে, প্যাঁচার ইঁদুরের ঘ্রাণে ভরা আমাদের ভাঁড়ারের দেশে। শরীর এলায়ে আসে এইখানে ফলন্ত ধানের মতো করে, যেই রোদ একবার এসে শুধু চলে যায় তাহার ঠোঁটের চুমো ধরে। আহ্লাদের অবসাদে ভরে আসে আমার শরীর। চারিদিকে ছায়া রোদ, খুব কুড়ো কার্তিকের ভিড়। চোখের সকল ক্ষুধা মিটে যায় এইখানে, এখানে হতেছে স্নিগ্ধ কান। পাড়াগার গায়ে আজ লেগে আছে রূপশালী ধানভানা রূপসীর শরীরের ঘ্রাণ। আমি সেই সুন্দরীরে দেখে লই, নুয়ে আছি নদীর এপারে, বিয়োবার দেরি নাই, রূপ ঝরে পড়ে তার। শীত এসে নষ্ট করে দিয়ে যাবে তারে, আজও তবু ফুরায়নি বৎসরের নতুন বয়স। মাঠে মাঠে ঝরে পড়ে কাঁচা রোদ, ভাঁড়ারের রস। মাছির গানের মতো অনেক অলস শব্দ হয়। সকালবেলার রৌদ্রে কুড়েমির আজিকে সময়। গাছের ছায়ার তলে মদ লয়ে কোন ভাঁড় বেঁধেছিল ছড়া, তার সব কবিতার শেষ পাতা হবে আজ পড়া। ভুলে গিয়ে রাজ্য জয় সাম্রাজ্যের কথা, অনেক মাটির তলে যেই সেই মদ ঢাকা ছিল, তুলে নেব তার শীতলতা। ডেকে নেব আইবুড়ো পাড়াগাঁর মেয়েদের সব, মাঠের নিস্তেজ রোদে নাচ হবে, শুরু হবে হেমন্তের নরম উৎসব। হাতে হাত ধরে ধরে গোল হয়ে ঘুরে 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 কার্তিকের মিঠে রোদে আমাদের মুখ যাবে পুড়ে। ফুলন্ত গান ধানের গন্ধে রঙে তার স্বাদে তার ভরে যাবে আমাদের সকলের দেহ। রাগ কেহ করিবে না, আমাদের দেখে হিংসা করিবে না কেহ। আমাদের অবসর বেশি নয়, ভালোবাসা আহ্লাদের অলস সময় আমাদের সকলের আগে শেষ হয়। দূরের নদীর মতো সুর তুলে অন্য এক ঘ্রাণ অবসাদ আমাদের ডেকে লয়, তুলে লয় আমাদের ক্লান্ত মাথা, অবসন্ন হাত।
তখন শস্যের গন্ধ ফুরায়ে গিয়েছে খেতে, রোদ গেছে পড়ে, এসেছে বিকেলবেলা তার শান্ত সাদা পথ ধরে। তখন গিয়েছে থেমে ওই কুঁড়ে গেঁয়োদের মাঠের রগর, হেমন্ত বিয়ায়ে গেছে শেষ ঝরা মেয়ে তার সাদা মরা শেফালির বিছানার পর। মদের ফোঁটা শেষ হয়ে গেছে সাদায় মাঠের মাটির ভিতর। তখন সবুজ ঘাস হয়ে গেছে সাদা সব, গেছে আকাশ ধবল, চলে গেছে পাড়াগার আইবুড়ো মেয়েদের দল। পুরনো প্যাঁচারা সব কোটরের থেকে এসেছে বাহির হয়ে অন্ধকার দেখে মাঠের মুখের পরে। সবুজ ধানের নিচে মাটির ভিতরে ইঁদুরেরা চলে গেছে, আটির ভেতর থেকে চলে গেছে চাষা। শস্যের ক্ষেতের পাশে আজ রাতে আমাদের জেগেছে পিপাসা। ফলন্ত মাঠের পরে আমরা খুঁজি না আজ মরণের স্থান, প্রেম আর পিপাসার গান আমরা গাহিয়া যাই পাড়াগার ভাঁড়ের মতন। ফসল ধানের ফলে যাহাদের মন ভরে উঠে উপেক্ষা করিয়া গেছে সাম্রাজ্যেরে, অবহেলা করে গেছে পৃথিবীর সব সিংহাসন। আমাদের পাড়াগার সেই সব ভাঁড়, যুবরাজ রাজাদের হারে আজ তাহাদের হাড় মিশে গেছে অন্ধকারে অনেক মাটির নিচে পৃথিবীর তলে, কোটালের মতো তারা নিঃশ্বাসের জলে ফুরোয়নি তাদের সময়। পৃথিবীর পুরোহিতদের মতো তারা করে নাই ভয়, প্রণয়ীর মতো তারা ছেড়েনি হৃদয়, ছড়া বেঁধে শহরের মেয়েদের নামে চাষাদের মতো তারা ক্লান্ত হয়ে কপালের ঘামে কাটায়নি কাটায়নি কাল। অনেক মাটির নিচে তাদের কপাল কোনো এক সম্রাটের সাথে মিশিয়া রয়েছে আজ অন্ধকার রাতে। যোদ্ধা জয়ী বিজয়ীর 5 ফুট জমিনের কাছে পাশাপাশি জিতিয়া রয়েছে আজ তাদের খুলির অট্টহাসি। অনেক রাতের আগে এসে তারা চলে গেছে, তাদের দিনের আলো হয়েছে আধার। সেই সব গেয় কবি পাড়াগার ভার আজ এই অন্ধকারে আসিবে কে আর? তাদের ফলন্ত দেহ শুষে লয়ে জন্মিয়াছে আজ এই ক্ষেতের ফসল। অনেক দিনের গন্ধে ভরা ওই ইঁদুরেরা জানে তাহা, জানে তাহা, নরম রাতের হাতে ঝরা এই শিশিরের জল। সেসব প্যাঁচারা আজ বিকালের নিশ্চলতা দেখে তাহাদের নাম ধরে যায় ডেকে ডেকে। মাটির নিচের থেকে তারা মৃতের মাথার স্বপ্নে নড়ে উঠে জানায় কি অদ্ভুত ইশারা। আধারের মশার নক্ষত্র তা জানে, আমরাও আসিয়াছি ফসলের মাঠের আহ্বানে। সূর্যের আলোর দিন ছেড়ে দিয়ে পৃথিবীর যশ পিছে ফেলে শহর বন্দর বস্তি কারখানা দেশলায় জেলে আসিয়াছি নেমে এই খেতে, শরীরের অবসাদ হৃদয়ের জ্বর ভুলে যেতে। শীতল চাঁদের মতো শিশিরের ভেজা পথ ধরে আমরা চলিতে চাই, তারপর যেতে চাই মরে। দিনের আলোয় লাল আগুনের মুখে পড়ে মাছির মতন অগাধ ধানের রসে আমাদের মন। আমরা ভাবিতে চাই গৃহকবি পাড়াগার ভাঁড়ের মতন। জমি উপড়ায় ফেলে চলে গেছে চাষা, নতুন লাঙল তার পড়ে আছে পুরানো পিপাসা, জেগে আছে মাঠের উপরে। সময় হাঁকিয়া যায় প্যাঁচা ওই আমাদের তরে, হেমন্তের ধান ওঠে ফলে, দুই পা ছড়ায়ে বসো এইখানে পৃথিবীর কোলে।
আকাশের মেঠো পথে থেমে ভেসে চলে যায় চাঁদ, অবসর আছে তার অবধের মতন আহ্লাদ। আমাদের শেষ হবে যখন সে চলে যাবে পশ্চিমের পানে, এইটুকু সময় তাই কেটে যাক রূপ আর কামনার গানে। পুরনো ক্ষেতের গন্ধে এইখানে ভরেছে ভাঁড়ার, পৃথিবীর পথে গিয়ে কাজ নেই, কোনো কৃষকের মতো দরকার নেই দূরে মাঠে গিয়ে আর। রোদ অবরোধ ক্লেশ কোলাহল শুনিবার নাহিক সময়, জানিতে চাই না আর সম্রাট সেজেছে ভাঁড় কোনখানে, কোথায় নতুন করে বেবিলন ভেঙে ঘুরো হয়। আমার চোখের পাশে আনিও না সৈন্যদের মশালের আগুনের রং। দামামা দামিয়ে থামায়ে ফেলো, পেঁচার পাখার মতো অন্ধকারে ডুবে যাক রাজ্য আর সাম্রাজ্যের সং। এখানে নাহিক কাজ, উৎসাহের ব্যথা নাই, উদ্যমের নাহিক ভাবনা, এখানে ফুরায়ে গেছে মাথার অনেক উত্তেজনা। অলস মাছির শব্দে ভরে থাকে সকালের বিষণ্ণ সময়, পৃথিবীরে মায়াবী নদীর পাড়ের দেশ বলে মনে হয়। সকল পড়ন্ত রোদ চারিদিকে ছুটি পেয়ে জমিতেছে এইখানে এসে, গ্রীষ্মের সমুদ্র থেকে চোখের ঘুমের গান ভাসিতেছে ভেসে, আসিতেছে ভেসে। এখানে পালঙ্কে শুয়ে কাটিবে অনেক দিন, জেগে থেকে ঘুমোবার স্বাদ ভালোবেসে। এখানে চকিত হতে হবে নাকো, ত্রস্ত হয়ে পড়িবার নাহিকো সময়, উদ্যমের ব্যথা নাই এইখানে, নাই আর উৎসাহের ভয়। এইখানে কাজ এসে জমে নাকো হাতে, মাথায় চিন্তার ব্যথা হয় না জমাতে। এখানে সৌন্দর্য হেসে ধরিবে না হাত আর, রাখিবে না চোখ আর নয়নের পর, ভালোবাসা আসিবে না জীবন্ত কৃমির কাজ এখানে ফুরায়ে গেছে মাথার ভিতর। অলস মাছির শব্দে ভরে থাকে সকালের বিষণ্ণ সময়, পৃথিবীরে মায়াবী নদীর পাড়ের দেশ বলে মনে হয়। সকল পড়ন্ত রোদ চারিদিকে ছুটি পেয়ে জমিতেছে এইখানে এসে, গ্রীষ্মের সমুদ্র থেকে চোখের ঘুমের ধান আসিতেছে ভেসে। এখানে পালঙ্কে শুয়ে কাটিবে অনেক দিন, জেগে থেকে ঘুমাবার স্বাদ ভালোবেসে। শুনলেন কবিতা অবসরের গান, কবি জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা অবসরের গান। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।